সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকে আমরা আলোচনা করব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অন্যতম একটা ছোট গল্প ডাইনি। এই গল্পটা আমি আজকে সংক্ষিপ্তভাবেই আলোচনা করব, যদিও ছোট গল্প কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে একটু বড় ভিডিও হয়ে যায়, যার কারণে আমি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। এই গল্পে আমরা দেখতে পাবো কীভাবে মানুষের কুসংস্কারের জন্য একটা অসহায় মানুষকে তারা ডাইনিতে রূপান্তরিত করে। ডাইনি বলতে তো আসলে বাস্তবে কিছু হয় না, ডাইনি আমাদের মনের কল্পনা, এটা একটা কাল্পনিক জিনিস যেটাকে আমরা বাস্তবে রূপান্তরিত করে ফেলেছি। একটা মানুষকে ভাবতে বাধ্য করেছে যে সেই একজন ডাইনি। গল্পটা পাঠ করতে গেলে আমরা দেখি যে গল্পটা একদম সোজাভাবে বর্ণনা করা হয়নি। গল্পতে অতীত, বর্তমান সব কিছু মিলিয়ে আর কি বর্ণনা করা হয়েছে, যার কারণে আমাদের গল্পটা একটু জটিল মনে হতে পারে, কিন্তু বুঝতে পারলে খুবই সহজ একটা গল্প। গল্পে আমরা দেখতে পারি ছাতি ফাটার মাঠ নামের একটা মাঠ আছে, যেটা হচ্ছে প্রচণ্ড বড় একটা মাঠ। মাঠেরই এক পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকে এক মহিলা, যাকে আমরা গল্পে ডাইনি বলা হয়েছে। এলাকার সবাই, সমাজের সবাই তাকে ডাইনি বলে সম্বোধন করে। তো এই ডাইনি কিন্তু ডাইনি ছিল না কখনোই, মানে এখনও সে ডাইনি এমনটা বলছি না, সে একজন মানুষ, সে আর চারটা সাধারণ মানুষের মতোই মানুষ। গল্পে আমরা দেখতে পাই আমাদের এই যে ডাইনি চরিত্রটা, ছোটোকালেই এই ডাইনির বাবা মা মারা যায়। তবে এর নাম যে ছোটো থেকেই ডাইনি এমনটা নয়, তার বাবা তার নামও রেখেছিল সুরধ্বনি, কিন্তু কেউ তাকে এই নামে আর ডাকে না, তাকে পরবর্তীতে সর বলে ডাকা হতো, কিন্তু এখন আর সেই নামেও ডাকা হয় না। তার বাবা মা যখন মারা যায় তারপর তো সে এতিম হয়ে যায়। আর একজন যার বাবা মা নেই সে কীভাবে খাওয়া দাওয়া করবে? খাওয়া দাওয়া করার জন্য তো অবশ্যই তাকে এদিকে ওদিকে কারোর কাছে যেতে হবে, চাইতে হবে। তো সেজন্যই সে এদিকে ওদিকে ভিক্ষা করে বেড়াইতো। তো একদিন সে হারু ঘোষের বাড়িতে খাবার চাইতে গেলে পরে দেখে যে তার ছোট ছেলেটা খাবার খাচ্ছে। তো যেটা দেখার পর সে তো অভুক্ত একটা ছেলে বাচ্চা, তারও একটু খেতে মন চায়, যার জন্য সে হারু ঘোষের ছেলের খাওয়ার দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখতে থাকে। এক পর্যায়ে আমরা দেখতে পাই যে হারু ঘোষের ছেলের ওই খাবারটা খেয়ে পেটে ব্যথা করে এবং বমি হয়, যার জন্য হারু ঘোষ বলে যে ওই মেয়ে কুনজর দিয়েছে, নজর দিয়েছে, সেই জন্য আমার ছেলের নজর লেগেছে। সেই থেকে শুরু হয় এই সুরধ্বনির যাত্রা, ডাইনি যাত্রা আর কি। তারপর থেকেই আমরা দেখতে পারি যে কোথাও কোনো অঘটন ঘটলে পারে সেখানে যদি এই স্বরধ্বনি থাকে তাহলে সবাই বলে কি যে ও ছিল এই জন্যই এই অঘটনটা ঘটেছে, ও ছিল এই জন্যই এইটা হয়েছে, আসলে ও তো ডাইনি, ডাইনির নজর ভালো না। আমরা জানি গ্রাম বাংলা এগুলো সচরাচর হয়ে থাকে, ওরা একটু কুসংস্কারে বিশ্বাস করে, আর তার বলিদানের শিকার হয় স্বরধ্বনির মতন অসহায় মানুষরা। তো স্বরধ্বনি এইসব থেকে বাঁচার জন্য সে গ্রাম ছেড়ে পালিয়ে যায়, কারণ সেও তো একটা মানুষ, তার ভিতরেও মায়া, মমতা, অনুভূতি এগুলো সব কিছুই আছে। তার উপস্থিতিতে সবাই যখন তাকে ডাইনি বলে তারও খারাপ লাগে, আর মাঝে মাঝে এটাও মনে হয় যে হয়তো বা তার জন্যই তার এই গ্রামে এত অশুভ কাজ কারবার হচ্ছে, যার জন্য সে এই গ্রাম ছেড়ে চলে যায়। ছাতি ফাটার মাঠের এক পাশে সে থাকা শুরু করে এবং সে এক ডোম যুবককে বিয়ে করে। তো কিছুদিনের মাথায় আমরা দেখতে পাই তার হাজব্যান্ডও মারা যায়, যার কারণে সে ভাবে হয়তো বা আমি ডাইনি, এই জন্যই আমার হাজব্যান্ডটা মরে গেল, আমি ওকে হয়তো বা খেয়ে ফেলেছি।
এভাবেই তার জীবন চলতে থাকে। এক পর্যায়ে আমরা আবার দেখতে পাই একটা মহিলা তার বাচ্চা শিশুকে নিয়ে ছাতি ফাটার বৃহৎ মাঠ পার হয়ে অত্যন্ত ক্লান্ত হয়ে সে ডাইনির বাড়িতে যায় এবং ডাইনির হাতে পানি খেয়ে অসুস্থ হয়ে তার ছেলে মারা গেলে পারে সবাই বলে কি যে ডাইনির পানি খেয়েছে, ডাইনির বাড়িতে পানি খেয়েছে, ও হচ্ছে নজর দিয়ে ছেলেটাকে খেয়ে নিল, ইত্যাদি নানা রকমের ঘটনা ঘটতে থাকে এই গল্পে, যেটাতে আমাদের এই স্বরধ্বনি ভাবতে বাধ্য হয় যে আমি হয়তো বা ডাইনি। আমরা এমন ঘটনাও দেখেছি যেখানে এই স্বরধ্বনি কিংবা ডাইনি কাউকে বলেছে যে মর মর, কিন্তু আকস্মিকভাবে ঘটনাচক্রে সেই ব্যক্তিরই নানাভাবে কোনো বিপদ একটা হয়ে গেছে, যার কারণে এই স্বরধ্বনি নিজেই ভাবতে শুরু করেছে হয়তো বা আমি বলেছিলাম এই জন্যই মরে গেল বাচ্চাটা, কিংবা আমার জন্যই সব ক্ষতিগুলো হলো। শেষ পর্যায়ে আমরা দেখতে পাই যে এক যুবক আর এক যুবতী যখন গল্প করছিল প্রেমের, তো ওই দুজন প্রচণ্ড চিন্তিত ছিল। তো তাদেরকে সাহায্য করার জন্য এই ডাইনি যখন মানে স্বরধ্বনি যখন এগিয়ে যায় তখন ওই যুবক আর কি প্রচণ্ড ভয় পেয়ে যায়, ডাইনি আসছে ডাইনি আসছে ভেবে ভয়ে পিছনে যাইতে গিয়ে ওর হচ্ছে পায়ে হাড় ঢুকে যায়, একটা কিসের একটা হাড্ডি যেন ঢুকে যায়। তো যাই হোক, ওটা ঢোকার পর সে প্রচণ্ড জ্বর আসে এবং সেও মারা যায়, শরীর একদম বাঁকা টাকা হয়ে যায়, যেটা ধনুষ্টঙ্কা যেটা বলি আমরা, ওইটা আর কি হয়, সেটা হয়ে সে মারা যায়। যার কারণে গ্রামের মানুষ তখন এই ব্যাপারে কোনো আইডিয়া ছিল না, তারা ভাবে যে ডাইনির নজর লাগছে, দেখো কীরকম হয়ে গেছে, শরীর ব্যাকা টাকা হয়ে ও মারা গেছে ইত্যাদি সব কথা শুনতে শুনতে আমাদের ডাইনি তো প্রচণ্ডভাবে ক্লান্ত হয়ে যায়। তো সে ক্লান্ত হয়ে গেলে যেটা করে যে ভাবে সে এই এলাকাতেই থাকবে না, এই ছাতিফাটার মাঠের পাশেও সে থাকবে না, এখান থেকেও চলে যাবে। তো সেই এই বৃদ্ধ বয়স্কা নারী যখন বের হয় তখন প্রচণ্ড ঝড় হয়, আর ঝড়ের এত তীব্র বাতাস সে সহ্য করতে পারে না। পাশের একটা শুকনো গাছের ডালে সে উড়ে গিয়ে পড়ে এবং ওখানেই মারা যায়, ডালের সাথে বিঁধে সে মারা যায়। পরদিন সকালে সবাই দেখে এবং দেখে বলে যে হ্যাঁ ডাইনি মারা গেছে। জাস্ট এখানেই আর কি গল্পটা শেষ হয়ে যায়। গল্পটা একটু হৃদয় বিদারক, কারণ এখানে একটা অসহায় মানুষের চরিত্র দেখানো হয়েছে, যেখানে আর চারটা সাধারণ মানুষ তাকে ডাইনি বলে অভিধা দিয়ে তার সাধারণ জীবনযাপনটাকে এতটাই নির্মম করে দিয়েছে যে সে নিজেই নিজেকে ডাইনি ভাবতে শুরু করেছে এবং এক পর্যায়ে তার এই নির্মম মৃত্যু ঘটল। এর জন্য কিন্তু পরোক্ষভাবে এই সাধারণ মানুষ, এই সমাজ, এগুলোই কিন্তু দায়ী। তন্ত্রবিদ্যা, মন্ত্রবিদ্যা, ডাইনি, ডাকিনী, শাকচুন্নি ইত্যাদি নানা ধরনের ভাবনা কিন্তু আমাদের সমাজে এখনও বিরাজ করছে। সেই আমলে নয়, এই আমলেও মানুষ এসব ভাবে। আর এসব ভাবনার ফলে এই যে একটা মানুষের কীরকম একটা পরিণতি হলো সেটা তো দেখতেই পেলাম। কখনো কাউকে ডাইনি ভেবে মারতে গিয়েছে, তো কখনো দেখেছি কাউকে দেবী দেবী ভেবে বিসর্জন দিতে গিয়েছে। এরকম ঘটনার কোনো অভাব নেই আমাদের দেশে। এই ঘটনা খুবই স্বাভাবিক একটা ঘটনা। তো যাই হোক, এই ছিল আমাদের তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত একটা ছোট গল্প ডাইনি, যেটা আলোচনা করলাম আজকে। খুব ছোটোভাবে আলোচনা করলাম। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। আর যদি বিস্তারিতভাবে জানতে চান সেটাও জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।